আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সুপ্রিয় দর্শক, আমাদের এই ক্ষুদ্র জীবন, এই ক্ষুদ্র জীবনে আমাদের কিছু কর্তব্য রয়েছে। বিশেষ করে জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতের প্রত্যাশী প্রত্যেক ব্যক্তির জন্য কর্তব্য হলো, প্রথম আমাদের মহান আল্লাহ জাল্লা শানহুর প্রতি সুদৃঢ় বিশ্বাস স্থাপন করতে হবে। দুই নম্বর আমলে সলিহা করতে হবে, নেক আমল করতে হবে। কারণ মালিক আল্লাহ জাল্লা শানহু কুরআনুল কারীমে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনয়ন করে এবং নেক আমল করে তাদের অভ্যর্থনার জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। আমি আজ একটি সূরার আমল নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। সূরাটি যদিও কলবরে ছোট, কিন্তু অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। সূরাটির নাম হলো সূরাতুল ইখলাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর চার হাজার ছয়শত পঁয়তাল্লিশ নং হাদিসে ইরশাদ করেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লাতা'দিলু সুলুসাল কুরআন। যে এই সূরা তথা সূরা ইখলাস সমগ্র কোরআনের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ।